পুরাতন এনডিপিএস মামলায় পলাতক এক অভিযুক্তকে গ্রেফতার করল আমতলী থানার পুলিশ। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে আমতলী থানার পুলিশ বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার করে। আমতলী থানার পুলিশ উনিশে আগস্ট একটি এনডিপিএস মামলা নথিভুক্ত করে ঘটনার তদন্ত শুরু করে। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে এই অবৈধ নেশা ব্যবসার সাথে জড়িত শচীন্দ্রলাল এলাকার বাদল মিয়া নামে এক যুবক। থানায় মামলা নথিভুক্ত হওয়ার পর থেকে সে পলাতক ছিল। অবশেষে গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার বিকেলে মামলার তদন্তকারী অফিসার মামুন উল্লাহ কাজী শচীন্দ্রলাল এলাকা থেকে অভিযুক্ত বাদল মিয়াকে গ্রেফতার করেন। বৃহস্পতিবার রাতে আমতলী থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাদল মিয়াকে গ্রেফতার করার বিষয়ে জানান। শুক্রবার ধৃত বাদল মিয়াকে আদালতে সোপর্দ করে পুলিশ।
ওয়ান্টেড একজন আসামি, তার নাম হইল বাদল মিয়া, বাবার নাম কুদ্দুস মিয়া। সচিন্দ্রলাল এলাকায় সে ইলিগেল অ্যাক্টিভিটিসে যুক্ত আছে এবং ড্রাগস কেনা বেচা করে। এই সেই গোপন খবরের ভিত্তিতে তারা আমরা আজকে আমরা তারে ধরতে সক্ষম হয়েছি।